নমস্কার, সবাই কেমন আছে? আমি সায়ন্তিকা, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ একটু বাজার যাব, কারণ আজ বাজার নেই সেইভাবে, তো এই পুজোও আসছে, তো একবারে এক সপ্তাহের মতন ভালো করেই বাজার করে নিয়ে চলে আসবো। আবার সামনেই নবরাত্রি, এখানে নবরাত্রিতে শুধু সবজি বাজারই পাওয়া যায়, মানে কোনো মাছের বাজার টাজার বসে না। তো একবারেই দুটোই করে নিয়ে আসবো, দেখি কীরকম কী বাজার বসে। তো তাই জন্য চলে গিয়েছিলাম, গিয়ে দেখছি যে কী পাওয়া যায়। তো এখানে নবরাত্রির জন্য দেখুন স্টার্টও করে দিয়েছে, রাস্তায় লাইট দিয়ে সাজানো, পুরো একদম পুজো পুজো ফিল চলে এসছে। এই যে আমরা যে যে অ্যাসোসিয়েশানে মেম্বার, তো সেই অ্যাসোসিয়েশানে দেখছি যে দুর্গা প্যান্ডেল কত দূর হলো, তো সেটাও একটু ঘুরে ঘাড়ে তো বাজারে চলে এসেছি। ওখানে যাওয়াতে রাস্তায় পড়ে, তো সবজি টবজি নিয়ে নিয়েছি। তো সাথে একটু মাছ বাজারেও যাব, মাছ বাজার থেকে মাছ নেওয়া হয়ে গেছে, ব্যাক করে গেলাম। হয়ে গেছে মোটামুটি বাজার করা কমপ্লিট। পাশে দেখুন কি সুন্দর একটা মন্দির আছে না, এই মন্দিরে আমরা শিব পুজোতে জল ঢালতে আসি। অনেক কিছুই মন্দিরে অনেক রকমই ঠাকুর আছে, তো ওইখান দিয়ে যাই, বেশ ভালো, আমাদের সোসাইটির কাছেই। তো বলতে বলতে পাশেই, সোসাইটির পাশেই মন্দির, তো বাড়িও চলে এসেছি। তো আজকের মতন এই পর্যন্ত।